আপনি মঞ্চে দাঁড়িয়ে বলবেন, আমরা তো আদিবাসীদের পাশে আছি। আমরা সাহসে বলবো, আমরা সবসময় তো আদিবাসীদের পক্ষে দাঁড়িয়ে কথা বলছি। আর সাধারণ ছাত্রছাত্রীরা, বেকার যুবক যুবতীরা, আদিবাসী মানুষেরা তাদের গণতান্ত্রিক দাবিটা আজকে দিতে আপনার দুয়ারে আসছে, আর আপনার সাহস নেই এই ডেপুটেশনটা নেওয়ার। কোন সাহসে আজকে ইন্টিমেশন দেওয়া সত্ত্বেও আপনি নিজের দপ্তরে আজকে এড়িয়ে গেলেন? কেন আজকে করলেন? আদিবাসী মানুষদের সাথে কোনো দাগাবাজি নয় কি? দাগাবাজি আপনি করে যান, আদিবাসীরা আপনার সাথে যেদিন দাগাবাজি করবে সেদিন বুঝতে পারবেন বাঁকুড়ার আদিবাসী কি জিনিস। বাঁকুড়ার আদিবাসী কি জিনিস? আমি বাঁকুড়ার আমার অত্যন্ত সম্মানীয়, আমি বাঁকুড়ার অত্যন্ত সম্মানীয় পুলিশ প্রশাসনকে, বাঁকুড়ার সম্মানীয় পুলিশ প্রশাসনের কাছে করজোড়ে নিবেদন করব। হ্যাঁ, করজোড়ে নিবেদন করব। আমি করজোড়ে নিবেদন করেছি এতদিন। আপনারা ডেপুটেশনটাকে গণতান্ত্রিক রাখবেন কি রাখবেন না, আপনারা ঠিক করবেন। ডেপুটেশনটাকে শান্তিপূর্ণ রাখবেন কি রাখবেন না, আপনারা ঠিক করবেন। আমরা ডেপুটেশন দিতে এসেছি, ডেপুটেশন দিয়ে যাব। এবং আপনারা, আপনাদের যে সিস্টেম, আপনাদের যে ল অ্যান্ড অর্ডার, আপনাদের কিভাবে আমাদের ডিএম ম্যাডাম, ডিএম সাহেবের সাথে মিট করাবেন, আপনারা দায়িত্ব নিন। আজকে অবাক হয়ে যাবেন, এই তো, এই যে চিত্র, বাঁকুড়া জেলার ডিএম, যিনি এখানকার বাঁকুড়াবাসীদের রক্ষক, যিনি বাঁকুড়াবাসীদের সুবিধা অসুবিধার কথা জানার জন্য যাকে এখানে সরকার পাঠিয়েছে, আর আজকে কোন সাহসে এই আদিবাসী মানুষগুলোকে যা ইচ্ছা তাই মনে করা না, তাই তো? হ্যাঁ, আমরা জলে ঝলে কোথায় খেয়ে দেয়ে না খেয়ে না দেয়ে আমরা এখানে আপনার দপ্তরে আসবো, আর আপনি পালিয়ে যাবেন। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, ডিএম সাহেব, অফিসটা খালি করে দিন না, আমরাই দখল করে নেব। অফিসটা খালি করে দিন।
DM दूर हटाओ। DM दूर हटाओ। DM दूर हटाओ।
মঞ্চে দাঁড়িয়ে বড় বড় কথা বললেন, আদিবাসীদের পক্ষে আছি। আজকে এই সেশনে এতগুলো এসটি সার্টিফিকেট করে দিলাম, এত টাকা বাজেট দিয়ে দিলাম, আর আজকে সামান্য একটা দাবির পক্ষে দাঁড়িয়ে আদিবাসী মানুষ তাদের ডেপুটেশনটা নেওয়ার সাহস হচ্ছে না আপনার? শুনে রাখুন, আমরা সেই আদিবাসী মানুষ, এই গেটে আর ওই গেটে চাবি দিয়েছি, এই গেটে ওই গেটে চাবি দেওয়া আদিবাসী মানুষ আমরা। আর ডিএম অফিসে কর্মরত আধিকারিকরা আপনারা শান্তিতে থাকুন, বাইরে চাবিটা লাগাচ্ছি আমরা, তৈরি থাকুন।
ইমিডিয়েট ডিএম সাহেব আমাদের ডেপুটেশন নেবেন কি নেবেন না ঠিক করুন, নাহলে এই গেটে আমি চাবি লাগাতে বাধ্য।
এডুকেশন সিস্টেম আছে আমাদের প্রতিটি আদিবাসী।
চলবে না, চলবে না, চলবে না, চলবে না। এসটির বিরুদ্ধে পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
ফেক এসটির বিরুদ্ধে পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি লড়ছে, লড়বে।
ᱛᱚ ᱟᱞᱮ ᱱᱚᱰᱮ ᱰᱮᱯᱩᱴᱮᱥᱚᱱ ᱮᱢ ᱫᱚᱞᱮ ᱦᱮᱡ ᱠᱟᱱᱟ ᱱᱤᱭᱟᱹ ᱠᱟᱨᱚᱱ ᱛᱮᱜᱮ, ᱡᱮᱱᱚ ᱡᱟᱦᱟᱸ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱠᱚ ᱡᱟᱦᱟᱸ ᱮᱥᱴᱤ ᱥᱟᱨᱴᱤᱯᱷᱤᱠᱮᱴ ᱟᱛᱮ ᱡᱟᱦᱟᱸ ᱡᱮᱠᱳᱱᱳ ᱡᱟᱭᱜᱟ ᱨᱮᱜᱮ ᱠᱚ ᱵᱚᱞᱚᱱ ᱠᱟᱱᱟ, ᱚᱱᱟ ᱮᱥᱴᱤ ᱥᱟᱨᱴᱤᱯᱷᱤᱠᱮᱴ ᱡᱮᱱᱚ ᱵᱟᱹᱛᱤᱞᱚᱜ ᱢᱟ, ᱚᱱᱟ ᱠᱷᱟᱹᱛᱤᱨ ᱛᱮ᱾